নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে দেশে বিদেশে সকল বন্ধু যে যেখানে আছেন সবাইকে আমার ভালোবাসা শুভকামনা জানিয়ে আজকে একটা জলখাবারের রেসিপি শুরু করব। তার আগে এই যে আমি আমার গ্রামের দৃশ্য বা আমার পাড়ার দৃশ্য এগুলো একটু দেখিয়ে দিই সামনাসামনি, ভালো লাগে যেহেতু আমি গ্রামে আছি। তো আজকে যেটা আমি করব সেটা একদম জল খাওয়ার একটা, তার জন্য এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটু কাঁচা লঙ্কা, ওই ধনে পাতা, একটু গাজর, শসা আর গোটা জিরে, এইটুকুই আমার উপকরণ। আর এখানে নিয়েছি দুটো ডিম, দুটো ডিম আমি ফাটিয়ে নিচ্ছি। দুটো ডিম আমি ফাটিয়ে নিয়েছি। এবার একটু নুন দিয়ে ভালো করে একটু বেশি সময় ধরে ফেটে নেব ডিমটা, সুন্দর করে ফেটে নেব ডিমটা। কোনো বন্ধু আর যদি নতুন দেখেন আমার এই ভিডিওটা, তাহলে যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটু ভালোবাসা দিয়ে যাবে। তো ডিমটা দেখুন আমার এইভাবে সুন্দর করে আমি ফেটে নিয়েছি ডিমটা। এবারে ডিমে আমি যে উপকরণ দেবো সেটা হচ্ছে একটা গোটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দিলাম দিলাম কাঁচা লঙ্কার কুচি, গোটা জিরে দিয়ে দিলাম, গাজর দিলাম, এবারে ধনে পাতার কুচি আর অল্প একটু শসা, অল্প শসা দিলাম, শসা একটু রেখে দিলাম পরে লাগবে। আবারও সমস্ত উপকরণগুলো দিয়ে সুন্দর করে আমি ফেটে নিলাম ডিমটা। যদি বেশি পরিমাণে করেন তাহলে ডিমটা দুটো আর দুটো বাড়িয়ে দেবেন। তবে আজকের এই রেসিপিটা বাচ্চা বড় সবাইয়ের জন্য, সবাই এইটা খেতে পছন্দ করেন আর খুব ভালো লাগে, চটজলদি হয়ে যায়, খুব সুস্বাদু একটি জলখাবারের রেসিপি। এবারে আমি এই যে তেলটা গরম হওয়ার পর একটা তাওয়া বসিয়েছিলাম, তাতে এই যে ডিমের মিশ্রণ খানিকটা আমি ঢেলে দিলাম আর গ্যাসটা একদম লোতে করে দিলাম। গ্যাসটা একবারে লোতে করে দিয়ে এই যে আমি ব্রেড নিয়েছি, পাউরুটি নিয়েছি, পাউরুটির দুটো স্লাইস পিস এটা আমি কেটে নিচ্ছি, কোনা করে কেটে নিয়েছি। কেটে এই ডিমের ওপরে আমি পিসগুলো সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তাহলে দুটো পিস কেটেছি, চারটে কোনা হয়েছে, চারটে কোনা দিয়ে সুন্দর করে আমি সাজিয়ে নিচ্ছি। এই দেখুন এইভাবে সাজিয়ে নিয়েছি। এবার একটু ভালো করে চেপে দিচ্ছি হাত দিয়ে, সুন্দর করে ব্রেডগুলো বা পাউরুটিটা চেপে দিলাম। আর ডিমটাও দেখুন কত সুন্দর, কারণ লো হতে একদম গ্যাসটা বলেছি যে একদম লো করে দেবেন। এই যে ডিমটা উঠে এসছে একদম।
সমস্ত বন্ধুদের আমার ভালোবাসা, শুভকামনা, শুভেচ্ছা জানাই। এবারে আমি এই যে শশা কুচি একটু আলাদা করে রেখেছিলাম, সেই শশা কুচিটা এবারে এর উপরে ব্রেডগুলোর উপরে শশা কুচিটা ছড়িয়ে দিচ্ছি। এবারে সামান্য একটু গোলমরিচের গুঁড়ো আছে, এই গুঁড়োটাও ছড়িয়ে দেবো। সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, এটা আপনারা একটু বেশি যদি খেতে পছন্দ করেন, আমার বাড়িতে বাচ্চা আছে তাই কাঁচা লঙ্কা দিয়েছি, হ্যাঁ, গোলমরিচের গুঁড়োটা অল্প দিলাম, আপনারা একটু বেশি করেই গুঁড়ো দেবেন, তবে একদম গুঁড়ো নয়, এই আধ আধ ভাঙা করে নেবেন। এবারে আমি একটু স্লাইস চিজ স্লাইস চিজ এইভাবে ব্রেডগুলোর উপরে দিয়ে দিচ্ছি। স্লাইস চিজটা দিয়ে দিলাম। দেখুন স্লাইস চিজটা আমি ঠিক এইভাবে দিয়েছি। এবারে আরেকটু যে আমার ডিমের মিশ্রণ ছিল, আবার এই ডিমের মিশ্রণটা এই ব্রেডগুলোর ওপরে, চিজটার ওপরে দিয়ে দিলাম। আর চিজটাও ইতিমধ্যে গলতে শুরু করেছে, এই জন্যই বলেছিলাম গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে, কারণ একটু সময় লাগবে এই জিনিসগুলো দিতে। তো দেখুন সমস্ত উপকরণগুলো সুন্দর করে এবারে আমি দিয়ে দিয়েছি। এবারে আমার উল্টে নেওয়ার পালা। আর ডিমটা নিচটাও আমার ভাজা হয়ে গেছে। এবারে দেখুন এই রকম করে আমি উল্টে নিচ্ছি, সুন্দর করে উল্টে নিচ্ছি। এই এভাবে সুন্দর করে আমি ডিমটাকে উল্টে পাল্টে, এই যে দেখুন কি সুন্দর হয়েছে ডিমটা। ব্রেডগুলো ভেতরে আছে, চিজ আছে, বলছি না একটা ভারী জল খাওয়ার হবে। হয়ে গেল আমার সুন্দর একটা TIFFIN ITEM. তো আপনাদের ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ভালোবাসা দিয়ে যাবেন। আমিও সকল বন্ধুদের ভালোবাসা অপেক্ষায় রইলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই সুন্দর থাকুন। সামনে পুজো আসছে, সবাইকে আগাম শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আজকের রেসিপি ব্রেড দিয়ে একদম জলখাবারের একটা সুন্দর ইউনিক রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবাইকে ভালোবাসা জানিয়ে নমস্কার।